আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। দর্শক, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। এবং আপনারা দর্শক, আপনারা দেখতে থাকুন যে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক, আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আপনার রসুন রয়েছে, দেশি রসুন, তারপরে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই হালি পেঁয়াজ এবং দেশি রসুন, তাও আপনাদের আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। তো আজ কিন্তু আমদানি কিন্তু মোটামুটি ভালো রয়েছে দেশি রসুন, এবং দাম কিন্তু বাড়তি দিকে চলছে এবং আপনি এগুলো কিন্তু শুকানো আপনার শুকিয়েছে দর্শক, মানে এর জন্য কিন্তু আর কি দর্শক আপনার দেশি রসুনের দাম কিন্তু বাড়তি দিকে রয়েছে। এবং আজকে পেঁয়াজের দাম কত রয়েছে আজকে আপনারা জানাবো দর্শক, পেঁয়াজের দাম কত রয়েছে আজকে। হালি পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র 48 থেকে 50 টাকা দরে কিন্তু দর্শক আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে ভালো সাইজের, এবং নিচে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র 45 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে নিচের বাজার। এরপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে হল্যান্ড পেঁয়াজের দাম। হল্যান্ড পেঁয়াজ কিন্তু 18-20 টাকা রয়েছে একটা, তারপরে কিন্তু 25, 28, 30 এভাবে কিন্তু আজকে আপনার হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং কিং পেঁয়াজ কিন্তু আজকে 40, 42, মানে 38 এভাবে কিন্তু আজকে আপনার কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে দেশি রসুনের দাম। দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজার দর্শক মাত্র 80-90 টাকা এবং মাতার বাজার এক নাম্বার যে আর কি মানে যে রসুনটা রয়েছে এক নাম্বার রসুন, সেই ভালো সাইজের এক নাম্বার ফ্রেশ রসুনের দাম রয়েছে কিন্তু 100 টাকা দরে দর্শক। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। এবং আপনার আদার দাম কেমন রয়েছে, চায়না আদা, এই চায়না আদার দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র 100 থেকে 105 টাকা এবং চায়না রসুনের দাম রয়েছে কিন্তু আপনার 180 থেকে 185 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। তো এরপরে আপনাদের জানাবো দর্শক আজকে বাজারে কেমন রয়েছে আলুর বাজারের দাম। তো আলু কিন্তু এখানে নেই, তবু আলুর দাম জানিয়ে দিচ্ছি। আলুর দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র আলু বিক্রি হচ্ছে 12.5 থেকে 13.5 টাকা। এবং এই যে ইন্ডিয়ান কেরালা আদা দেখতে পাচ্ছেন দর্শক, এই ইন্ডিয়ান কেরালা আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র, ইন্ডিয়ান কেরালা আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক মাত্র আপনার 75 থেকে 80 টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান কেরালা আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।